টি এইচ ই এটাকে নাকি থ থ থ থ এই থ বলে হি সত্যি কি তাই টি এইচ ই মানে কি থ আমরা অনেকে কী বলে টি এটাকে অনেকে বলে ডি তাই কোন ক্ষেত্রে আমরা থ ইউজ করি এবং কোন ক্ষেত্রে আমরা দি ইউজ করি সেটা আমরা আজকে আমরা এই প্রোনাউন্সিয়েশনের মাধ্যমে আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে দেখে নেবো যে কোন প্রোনোনাউন্সিয়েশনটা কখন ইউজ করতে হয় আমাদেরকে তা আগে বলি যা যারা আমাদের এই ফেসবুক পেজে নতুন তারা তো অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা ইংলিশ ঘুরুজি ও ইউটিউব চ্যানেল বা ইংলিশ ঘুরুজি অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দাও কারণ এরকমই ভিডিওগুলি আমরা সবার প্রথমে তোমাদের জন্য এনে থাকি তো চলো আজকে আমরা টি এইচ ই যেটাকে অ্যাকচুয়ালি বলা হয় থ এটা কোথায় ব্যবহার করি এবং টি এইচ ই যেটাকে আমরা দি কোথায় ব্যবহার করি সেটা আমরা শিখবো প্রথমেই বলি যেটা অনেকে সাধারণত বলে দ যেটাকে অ্যাকচুয়ালি এটা এই উচ্চারণটা করা হয় এটা কোথায় ইউজ করা হয় এটা ইউজ করা হয় কনসনেন্ট সাউন্ড সাউন্ডের ক্ষেত্রে কনসোনেন্ট সাউন্ড গুলো কোনগুলো সেটা আমাদের প্রথমে জানতে হবে তার আগে আমরা জানবো ভাওয়েল সাউন্ড কাকে বলে যেই সমস্ত সাউন্ড উচ্চারণ করার সময় আমাদের মুখটা সম্পূর্ণ খোলা থাকে সেগুলোকে ভাবল সাউন্ড বলে যেমন বলছো অ মুখটা দেখো সম্পূর্ণ খোলা হচ্ছে যেমন তিনি বলছো ই দেখো মুখটা সম্পূর্ণ খোলা আছে যেমন তুমি বলছো ও সম্পূর্ণ খোলা হচ্ছে যেমন তুমি বলছো অ্যা সম্পূর্ণ খোলা আছে যেমন তুমি বলছো যে ই দেখো মুখটা সম্পূর্ণ খোলা হচ্ছে তো এইগুলো হচ্ছে ভাবল সাউন্ড মানে ভাবল সাউন্ড হচ্ছে যে সমস্ত সাউন্ড গুলো উচ্চারণ করার সময় আমাদের মুখটা সম্পূর্ণ খোলা থাকে যেমন ইউ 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 মুখটা চোঙের মতন হয়ে যাচ্ছে এই চোঙের মতন কিন্তু হলে চলবে না ভাবল সাউন্ড কিন্তু চোঙা চোঙা চোঙি সাউন্ড না এটা সম্পূর্ণ মুখ খোলা থাকবে উচ্চারণ হবে সেটাকে ভাবল সাউন্ড বলে ভাবল মানে হচ্ছে সেই সমস্ত সাউন্ড যেগুলো উচ্চারণের সময় আমাদের মুখটা সম্পূর্ণ খোলা থাকে কনসার্ন সাউন্ড কোনটা কনসোনেন্ট সাউন্ডটা উল্টো কনসোনেন্ট সাউন্ড আমাদের মুখটা সম্পূর্ণ খোলা থাকবে না মানে আমাদের মুখে জিপটা এদিক ওদিকে লাগবে নাহলে ঠোঁটে ঠোঁটে লাগবে না হলে আমাদের কি লাগবে মানে তালু মুদ্রার সঙ্গে টাচ হবে জীবের তবে সেটাকে কনসোনেন্ট সাউন্ড বলবে আর বাবেল সাউন্ডে কোনো টাচ টাচের কোনো ব্যাপার নেই এটা সম্পূর্ণ খোলা থাকে এবং উচারি হয় এটা কি কোনো গ্রামাটিক্যাল রুলস আছে না এগুলো কোনো গ্রামাটিক্যাল রুলস না এগুলো মানুষেরা নিজেরাই রুলসগুলো বানিয়েছে এবার কোন জায়গায় অ্যাকচুয়ালি দ ইউজ করা হয় সেটা দেখে নেওয়া যেমন দিক দেখতে পাচ্ছো এখানে দ্য ম্যান ম্যা ম্যা দেখো মুখটা প্রথমে বন্ধ হয়ে গেছে ম্যান ম্যান এটা ক্ষেত্রে আমরা ইউজ করবো অ্যাকচুয়ালি ধ ম্যান থ ম্যান ঠিক আছে অনেকে দ ম্যান বলে ঠিক আছে যেটা খুশি অনেকে থ বলে অনেকে দ বলে সেটাই বল মানে দিটা হবে না কিন্তু এটা টিএইচি এটাকে দি কিন্তু বলা যাবে না কেন বলা যাবে না কারণ এখানে ম্যান ম আছে মটা কিন্তু কোনো ভাবল সাউন্ড না তাহলে ভাবল সাউন্ড কি কি আছে ভাবল সাউন্ড কি কি আছে একটু দেখে না মন দিয়ে অ আ তারপর হচ্ছে এ হুম অ আ এ যে এ এই সাউন্ড গুলো যে ভালো সাউন্ড এই সাউন্ড গুলো যদি উচ্চারণ না হয় তা এই সাউন্ড গুলো যদি উচ্চারণ হয় তাহলে জানবে যে দি এটা বলতে হবে মানে কোন ওয়ার্ডের প্রথমে যদি এই সাউন্ড টা থাকে তাহলে দি এক্সেপ্ট একটা এক্সেপশন আছে যেটা হচ্ছে ওয়া ওয়া প্রথমে ও আছে নি ভেবে নেওয়া এটা এটা কিন্তু দারুণ আছে যেমন হচ্ছে ওয়ান রুপি কয়েন ঠিক আছে ওয়ান রুপি তাহলে এখানে সাউন্ডটা প্রথমে আসছে ওয়া এই জন্য কিন্তু এটা ও আ নয় কিন্তু ঠিক আছে ঠিক তেমনই রকম ভাবে ইউনিভার্সিটি ইউ তাহলে প্রথম সাউন্ডটা কি আসছে এখানে ইউ ইউ হসি হসু ইউ ইউ একসঙ্গে উচ্চারণ হচ্ছে ঠিক যেমন কি ইউনিভার্সিটি ঠিক আছে ইউনিভার্সিটি এর প্রথমে কিন্তু ইউ সাউন্ডটা আসছে তাহলে এখানে এরকম ভেবে নয় যে হসি

বলে কোনো কিছু নেই এখানে তাহলে দা টিচার ড্যান্স স্টুডেন্ট টু ডোন্ট শয়টা হোস টু তাহলে এখানে দা স্টুডেন্ট ড্যান্স হাউস হা হ দা হাউস ওকে দ হাউস থ হাউস থ হাউস এভাবে বলা যেতে পারে অনেকে ব্রিটিশরা এখানে উচ্চারণ করে থ হাউস কোথাও লেখা নেই দা পাওয়ার দা ক্যাট দাউস দ স্টুডেন্ট দ টিচার দ বয় দ লেডি দান

অন্য একটা ক্ষেত্রে আমরা দি বলতে পারি যদি ভাবেল না হয় তাও কিন্তু আমরা দি বলতে পারি কোন ক্ষেত্রে দি বলতে পারি যদি আমরা কোনো কিছু এমফেসিস করি বা যদি জোর দিয়ে বোঝানো হয় কোনো কিছুকে তাহলে আমরা অবশ্যই কিন্তু দি বলবো যেমন আমি কি বললাম দি কুইন অফ ইংল্যান্ড এখানে কুইনের তো ক সাউন্ড আসছে তো এখানে কোনো সাউন্ড নেই তার এটা তো দা হতো কিন্তু দা না বলে আমরা কি বলবো দি বলবো যদি আমরা জোর দিয়ে কোনো কিছুকে বলার চেষ্টা করি তার এখানে তো নিয়মটাও পালন বাড়াচ্ছ না এই নিয়মটা পালন হচ্ছে না তাই সে খুব কনফিউজিং কি করে বুঝবো কিছুই না যদি তুমি কোনো কিছুকে জোর দিয়ে বলার চেষ্টা করো সেক্ষেত্রে ক্ষেত্রে বলতে পারো তুমি অবশ্যই দি যেমন তুমি বলতে পারো দি মোস্ট ইম্পর্ট্যান্ট এখানে তুমি এখানে বলতে পারো এটাকে কি বলছো এখানে তুমি দি বলতে পারো তাহলে কোথায় ডি ইউজ হয়েছে আশা করি বুঝতে পেরেছ যে সাধারণত আমরা দ এবার প্রনাউন্সিয়েশনটা কোথায় করি কনসারেন্ট সাউন্ডের ক্ষেত্রে আর ডি এ প্রোনাউন্সিয়েশনটা করি আমরা ভাবেল সাউন্ডের ক্ষেত্রে ভাবল সাউন্ড যদি হয় তার আগে যদি ডিএইচ বসে তাহলে সেক্ষেত্রে আমরা ডি বলি এটা কিন্তু কোনো গ্রামারে কোনো ইভাবে ইয়ে করা নেই মানে এটা মানুষরা সাধারণত প্রচলিতভাবে নিজেদের যে স্পিচটা যে কথাটা বলে সেই কথাটা একটা একটা ফ্লো রাখে একটা ফ্লুয়েন্সি রাখার জন্য মানুষ এখানে দি আর এটা ইউজ করেছে এবং এটা এখন কিন্তু যে কোনো গ্রামার বইয়েও তুমি পেয়ে যাবে এখানে কোন ক্ষেত্রে দি বলা হয় এবং কোন ক্ষেত্রে ত বলা হয় বা থ বলা হয় কোন ক্ষেত্রে এটা তুমি এখন যে কোনো গ্রামার বই পেয়ে যাবে কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি রুল আশা করি তোমরা এটা নিশ্চয়ই তোমাদের ক্লিয়ার হয়ে গেছে কোন ক্ষেত্রে দি বসে আবার একবার শেষে সাম করে দিচ্ছি